পকোড়াগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো পকোড়াগুলো ভেজে নিয়ে নিলাম। আর এদিকে চাটনি তৈরি করে নিয়েছি। চাটনির সঙ্গে pakora খেতে বেশ ভালো লাগে। তো এখন কিন্তু আমার পকোড়াগুলো একেবারে রেডি হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম। এখানে নিয়েছি কয়েকটা আলু, আর আলুগুলোকে এভাবে আমি ছিলকাগুলো ছিলে নিব। একে একে সবগুলো আলুর ছিলকা আমি ছিলে নিয়ে নিব। সবগুলো আলু কিন্তু ছিলকা ছিলে নেওয়া হয়ে গেছে। এদিকে একটা গামলায় করে পানি নিয়েছি। পানিতে আলুগুলো দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। তো আলুগুলো দেখো এইভাবে হাত দিয়ে আমি ভালো করে ধুয়ে নিলাম। আর এদিকে একটা প্লেট নিয়েছি, আর নিয়েছি একটা গ্রেটার। গ্রেটারের সাহায্যে আলুগুলোকে ভালো করে গ্রেট করে নিতে হবে। আর যদি গ্রেটার আপনাদের কাছে না থাকে তবে কাটার দিয়ে একদম পাতলা করে আলুগুলোকে কেটে নিতে হবে। এখন কিন্তু আমার আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। আর দেখো কতটা একদম মিহি হয়ে গেছে। তো গামলার মধ্যে আলুগুলোকে তুলে নিলাম। তুলে নিয়ে ভালো করে ধুতে হবে। তো সবগুলো আলু আমার তোলা হয়ে গেছে। আর এদিকে একটা আমি স্টিলের ঝাড়নি নিয়েছি, ঝাড়নিতে ঢেলে দিব। ঢেলে দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে আলুগুলোকে। আলুর যে নোংরাটা একেবারে ভালো করে পরিষ্কার করে ধুতে হবে। তো এভাবে আমি আলুগুলোকে ভালো করে ধুয়ে নিলাম, গ্রেট করা আলুগুলোকে। তো আলুগুলো ধোয়া হয়ে গেছে। এখন ঝুড়িটা আমি গামলার মধ্যে তুলে নিব। নেওয়ার পরে আলুগুলোকে আমি দেখাচ্ছি কতটা ঝুরঝুরে আর কতটা পাতলা হয়েছে, কত সুন্দর হয়েছে আলুগুলোকে গ্রেট করে নেওয়া। আর এদিকে নিয়েছি আমি কয়েক ক্যাপসিকাম, আর নিয়েছি টমেটো, রসুন, কাঁচা লঙ্কা, আর এদিকে নিয়েছি ধনিয়া পাতা। তো আমাদের এদিকে এটা বন্ধনিয়া বলে, আপনাদের ওদিকে ধনিয়াটার নাম কি বলে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি সামান্য তেল। তেলটাকে গরম করে নিয়েছি। আর ক্যাপসিকাম, টমেটো, রসুন, কাঁচা লঙ্কাটা আমি ভেজে নিব। তো এখানে সবগুলো একে একে আমি দিয়ে নিলাম। দিয়ে নিয়ে এখন এক সাইডটা হয়ে গেছে, অপর পিঠটা উল্টে দিয়ে ভেজে নিব। একটু লাল লাল করে ভাজতে হবে। এভাবে এদিক ওদিক উল্টে দিয়ে আমি কিন্তু এভাবে পোড়া পোড়া একটু করে নিয়েছি। নেওয়ার পরে একটা মিক্সি জারে এগুলোকে সবগুলোকে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন যে আমি ধনিয়া পাতাটা রেখেছি কুচো করে কেটে দিলাম, কয়েকটা দিলাম কাজু বাদাম, আর দিয়ে দিলাম 1 চামচের মতো টক দই। দিয়ে সামান্য পানি দিয়ে এটাকে পেস্ট করে নিতে হবে। বেশি পানি দিলে কিন্তু পাতলা হয়ে যাবে, সামান্য 1 চামচ বা 2 চামচের মতো করে দিয়ে নেবেন। এখন কিন্তু পেস্ট হয়ে গেছে। দেখুন আমার চাটনিটা একেবারে রেডি হয়ে গেছে। চাটনিটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তো এখন এদিকে একটা নিয়েছি মিক্সি বোল, বোলের মধ্যে নিয়ে নেব আমি গ্রেট করা আলুগুলো। আলু নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম 2 চামচের মতো ময়দা, 4 চামচ দিয়ে দেবো চালের গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম চাট মশলা। আর আমি লঙ্কাগুলো লম্বা লম্বা করে কেটেছি, পকোড়ায় লম্বা লম্বা করে কাঁচা লঙ্কা দিলে কিন্তু ভালোই লাগে। আর পেঁয়াজগুলোও কিন্তু লম্বা করে কেটে নিয়েছি, দেখতে ভালো লাগে, সেজন্য আমি সবগুলোকে এখন একসঙ্গে মিক্সড করে নিয়ে নেব। এভাবে সবগুলো একসঙ্গে আমি মিক্সড করে নিয়ে নিলাম। দেখো এরকম করে নিয়েছি। আর হাত দিয়ে দেখো দলা করলে দলা হয়ে যাচ্ছে।
এভাবে একটু ডোয়ের মতো তৈরি করে নিয়ে নিলাম। দেখো এইভাবে দলা পেকে যায়, তবে বুঝতে হবে যে আলুর পুরটা রেডি হয়ে গেছে। আর এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে দিলাম রিফাইন তেল। তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। আর এটাকে মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। আর এলোমেলো করে এই পকোড়াগুলো দিয়ে দিলাম। এলোমেলো করে পকোড়াগুলো দিলে কিন্তু দেখতে বেশ ভালোই লাগে। এক সাইডটা হয়ে গেছে আর অপর সাইডটা আমি উল্টে দিয়ে নিলাম। এভাবে সবগুলো পকোড়াই ভেজে নিতে হবে। এখন কিন্তু দুই দিকটাই আমি উল্টে দিয়ে নিয়ে নিয়েছি। এখন পকোড়াগুলো একদম রেডি হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়ে নিলাম। সবগুলো পকোড়াই ভেজে নিয়েছি। আর আপনাদেরকে একটা ভেঙেও দেখাচ্ছি, ভেতরটা কিন্তু একটুও কাঁচা নেই, এটা কিন্তু হয়ে গেছে। আর এটা মিডিয়াম ফ্লেমে অবশ্যই ভাজতে হবে, ভেতরটা যেন কাঁচা না থাকে। আর আমার চাটনি আর pakora কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। আমার রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন। আর আমার পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এই পর্যন্ত। Thank you.